এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি লক্ষ্মীপুরের বন্ধু আব্দুল্লাহ চৌধুরী তাহসিনকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে তুমি কি গাইছো?
জি, এ পর্যায়ে আমি যে গানটি পরিবেশন করব, গানটির কথা ও সুর শ্রদ্ধেয় কবি মতিউর রহমান মল্লিক।
দোয়া করি তোমাকে অনেক ভালো করে শোনাও আমাদের।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধ, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দ, মিছে মানুষের বন্ধ, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দ, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
ধন্যবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আব্দুল্লাহ চৌধুরী তাহসিন, আমার প্রশ্ন জাগে যে তুমি তো অনেক দুরন্তপনা, তোমাদের বয়স, এই বয়সে এত সুন্দর গানের ভেতরে কি করে প্রবেশ করলে? সেটি আমার মন্তব্য নয়, মন্তব্য করছেন বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী, মিডিয়া ব্যক্তিত্ব সালাউদ্দিন আহমেদ।
এই গানটি তুমি কতদিন ধরে শিখেছো বলো তো, চর্চা করেছো?
আনুমানিক 10 দিন ধরে শিখছি এই গানটা।
আচ্ছা, 10 দিন ধরে শিখছো। তোমাদের জন্য আসলে আল্লাহর, তোমাদের উপরে আল্লাহর রহমত আছে। এই ধরনের একটি গান 10 দিন চর্চা করে গাওয়া এইভাবে, তো এটা অত্যন্ত দুরূহ কাজ। সেই কাজটি তোমরা করছো এবং তোমাদের গ্রোমাররা করাচ্ছেন। আমি ধন্যবাদ দিই।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আরো অনেক বড় হবে, চেষ্টা করো, সামনে এগিয়ে যাও।
ইনশাল্লাহ
অনেক অনেক শুকরিয়া মন্তব্য পেশ করবার জন্য। এবারে যাচ্ছে গেস্ট অফ অনার গীতিকার সুরকার আব্দুস সালাম আপনার কাছে।
তোমার বয়স খুব অল্প, কিন্তু তুমি যে মরমী একটি গান আমাদের শোনালে, সত্যি মুগ্ধ হয়েছি এবং সত্যি হারিয়ে গিয়েছি আমাদের এই যানজটযুক্ত একটা পৃথিবী থেকে পরকালের দিকে। তোমাকে অনেক ধন্যবাদ, অনেক শুকরিয়া তোমার।
দোয়া করবেন স্যার।
অনেক অনেক মোবারকবাদ আব্দুল্লাহ চৌধুরী তাহসিন। ছোট বয়স, এত গভীরতা নিয়ে গানের ভেতরে প্রবেশ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আরো সমৃদ্ধি দান করবেন তোমাকে।